আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি লাউ চিংড়ি রান্না করব। এই যে লাউটা ভাগ ভাগ করে কেটে নিয়েছি, এখন এটাকে কাটবো। লাউটা খুব কচি লাউ, দেখতে থাকুন। যে লাউটা কেটে নিচ্ছি। লাউ কেটে ধুয়ে এনেছি। এই যে চিংড়ি মাছ কেটে নিয়েছি, এখন রান্না করব, দেখতে থাকুন। লাউ আমি সবটুকু দেইনি, একটা পুরো কাটি নাই, একটু রেখে দিয়েছি। কাটার পরে দেখছি যে অনেক বেশি হয়ে যাচ্ছে, মানুষ কম তাই অর্ধেকের একটু বেশি দিয়েছি। পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, দেখলাম একটু কম হয়ে গেছে তাই একটু পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি।
টমেটো কেটে রেখেছি, আমি টমেটো দেব এর ভিতরে। হয়ে গেছে রান্না লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। এই যে হয়ে গেছে আমার লাউ দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও চলে যাবে আপনাদের কাছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।